Hello, good morning. আজকে হচ্ছে ঝড়ের আগের দিন, যেই দিনটা পড়েছিল প্রচণ্ড গরম, আর গরমের জন্য সকাল সকাল কিন্তু আজকে রান্নাবান্নাটা সেরেই নিয়েছি। যদিও বা প্রত্যেক দিনই কিন্তু সকালবেলা আমার রান্নাবান্না শুরু হয়ে যায়, আর যখনই জলের কাছে আসি সুযোগ পেলেই কিন্তু গাটাকে একটুখানি ভিজিয়ে নিই, কারণ এত গরম দিয়েছে ঝড়ের আগের দিন বলার মতন না। আজকে আমি রান্না করছিলাম ফলি মাছ, বাজার থেকে ফলি মাছ এনেছে, সেটাকে আজকে আমি উচ্ছে আলু দিয়ে ঝোল রান্না করব। আমি মাছ খাই না, তাই গুনে গুনে তিন টুকরো মাছ রান্না করেছি যাতে ওদের হয়ে যায়। এখানে মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, আর উল্টো দিকে আমার কিন্তু উচ্ছে আলুটাকে ভালো মতন করে ভাজাভুজির কাজ এখন চলছে। অল্প করে তরকারি করব, কারণ গরমে বেশি কেউ খেতে পারে না, তাই আমি অল্প করে করব। আর এই যে সকালবেলা আমার প্রত্যেক দিন উঠেই আমার রান্না বান্না শুরু, তবুও হাসি মুখে সব ঘরের সংসারের কাজ করি, এটাই তো জীবন, এইভাবেই তো চলতে হবে। আর আজকে যেহেতু মাছটা একদমই অল্প করেছি, তাই ভাবলাম আজকে শিলপাটাতেই মশলাটা করে নিই। বেশি কিছু না, একটুখানি আদা, জিরে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি, ব্যাস এইটুকু দিয়েই পাতলা।